আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু তোতানের একটু পাতলা পায়খানা হয়েছে আজকে। হ্যাঁ, কালকে রাত্রে থেকে পাতলা পায়খানা। এর কারণ হচ্ছে গিয়ে আমার খাবার সোডা শেষ হয়ে গেছিল। প্রায় 7-8 দিন খাবার সোডা দেই নাই। কালকে হঠাৎ করে খাবার সোডা দেওয়াতে হয়তো বা পেটে আগে থেকে গ্যাস জমেছিল, তো সেই গ্যাসটা আর কি নেমে গেছে মনে হয়। হ্যাঁ, তো পাতলা পায়খানা ছিল, দেখি এখন কি অবস্থা। এখন অনেকটা ভালো, অনেকটা ভালো মাশাআল্লাহ। এই যে সবাই খেলা করতেছে, ঘুরতেছে ফিরতেছে। আর এখানে আমাদের গাছের আম পাড়া হইতেছে। হ্যাঁ, গাছের আম পাড়তেছি। আর এই তো সবগুলা ছাগল এইখানে। আমগুলা পড়লে হয় কি, যে জায়গাটা থেতলে যায় ওই জায়গাটাতে পোকা লেগে যায়। হ্যাঁ, যে থেতলে গেলে যে 2 দিন পরে খাবো তার কোনো উপায় নাই, থেতলে গেলে সাথে সাথে খেতে। দেখেন বাচ্চা, হ্যাঁ বয়স কয়দিন, এরা এখনই মারামারি করতেছে। এবার রাগে দেখেন লোম দাঁড়াই গেছে, দেখতেছেন আর লোম, ঘাড়ের লোম দাঁড়াই গেছে। এখনো খিচুড়ি দেই নাই, দিয়ে দিব কিছুক্ষণ পরে, খিচুড়ি দিব সবগুলা ছাগলকে একটু পরেই। আজকে দেখলাম যে কফি হচ্ছে গিয়ে একটা সাইলেসের ডাঁট নিয়ে কুতু কুতু করে চাবাইতেছে, খাইতে পারলো কিনা জানি না। দেখেন আরেকটা, দেখেন দুধ খাওয়ার জন্য কিরকম করতেছে, দুধ খাওয়ার জন্য কিরকম করতেছে। তো একটা ভাই আমার মুরগি দেখতে চাইছিলেন, আসেন আজকে মুরগিগুলো একটু দেখাই। হ্যাঁ, আমার মুরগিগুলো তো একদমই ছাল উঠে গেছিল, তো রিসেন্টলি দেখতেছি যে মুরগির হালকা হালকা লোম গজাইতেছে। আরে বাহ, একটা ডিমও পেরে রাখছে, ডিম বেশ কয়েকটাই পারছে কয়দিনে। হ্যাঁ দেখাইবো, দাঁড়ান। এই দেখেন এই মুরগিটার লোম গজাইতেছে, বুঝতে পারতেছেন কিনা। আরেকটা মুরগি একদম ছুলে গেছিল, যে এই মুরগিটারও লোম হইতেছে। নিয়ত করছি যে এইবার এই মানে লোম ছাড়া মুরগিগুলা জবাই করে খেয়ে ফেলবো, তা দেখতেছি যে আবার লোম গজাইতেছে। তো দেখি কয়দিন যে কত দূর পর্যন্ত গজায় লোম, তারপরে জবাই দিব। আবার ডিমও পারতেছে এই মুরগিটা। এই যে এখানে ডিম পারতেছে, দুইটা মুরগির ডিম এখানে। এই ডিমটাও এই ক্যারেটে রেখে দিব, নয়তো ওরা ভেঙে ফেলবে। এই যে এখানে উঠে ডিম পারে। আমাদের এই বাচ্চাগুলো আমরা লাইট ছাড়া ব্রুডিং করেছিলাম, মা ছাড়া একদম। তো মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে, স্বাভাবিক আছে। আর এখানে আমাদের আরো কিছু বাচ্চা ফুটেছে দেখতে পাচ্ছেন, এগুলো মা সহ রেখেছি। হ্যাঁ, মা সহ রেখেছি। ওর মাটারও লোম গজাচ্ছে, লোম একদম পড়ে গেছিল, লোমগুলা গজাচ্ছে। এই যে মা সহ রাখছি। এদেরও তেমন মেডিসিন কিছু মানে মেডিসিন দিচ্ছি, কোনো লাইট টাইটের কোনো ব্যবস্থা করি নাই, মার সাথে রেখেছি। আর মেডিসিনও খুব কম দিয়েছি, যেহেতু মার সাথে আছে তো মেডিসিনও খুব কম পরিমাণে দিয়েছি। এইখানে একটা মুরগি কুচে বসেছে, খুব বেশি না, 6টা ডিম আছে হয়তো বড় নিচে।
তো মুরগিগুলো মাশাআল্লাহ ভালোই আছে। এখন যেহেতু বৃষ্টির সময়, আপনারা একটু ঠান্ডার কোর্স করিয়ে নেবেন, তাহলে দেখবেন মুরগিগুলা টিকে যাবে, কোনো সমস্যা হবে না। আর পর্দা টর্দা ফেলে রাখবেন, দমকা হাওয়া যাতে মুরগির গায়ে না লাগে, ঠান্ডা যে বাতাসটা, বৃষ্টির ঝাপটা, এগুলো যাতে মুরগির গায়ে না লাগে, তাহলে দেখা যায় কি ঠান্ডাটা বেশি ধরে যায় মুরগিকে। তো আপনারা যদি একটু এই জিনিসগুলো একটু সতর্ক থাকেন তাহলে মুরগি আর মারা যাবে না, আর স্বাভাবিক থাকবে, সুন্দর থাকবে। তো এই হচ্ছে গিয়ে খামারের অবস্থা, পরিস্থিতি বর্তমানে। আজকে আর তেমন কি বলবো, কিছুই বললাম না। সকালে অনেক বৃষ্টি হয়েছে, তো ছাগল বের করছে আজকে 11টার সময় ঘর থেকে, ঘর দর পরিষ্কারও করছে 11টার সময়। ওরা আজকে তেমন একটা ডিস্টার্বও করে নাই, যা দিছি তাই খাইছে, খায় চুপচাপই রইছে। এখন একটু পরে খিচুড়ি দিয়ে দিব, আর সাইলেজ দিয়ে তো ঘরেই তুলে ফেলবো। তো এই হচ্ছে অবস্থা। কার এলাকায় আজকে বৃষ্টি হয়েছে জানাবেন, আর একটু সাবধানে রাখবেন ছাগলগুলাকে, ঠান্ডা টান্ডা যেন না লাগে, বৃষ্টির পানি যাতে গায়ে না লাগে। গায়ে লাগলেই দেখা যায় যে ঠান্ডা লেগে যায়। আমরা তো ছাদের উপরে থাকি, ছাগলের ঘরের ওইখানে আমাদের একটা ঘর আছে, ওইখানেই থাকি। রাত্রে ঝড় বৃষ্টি হইলে দৌড়ায় যায়, নিজে ভিজে হইলেও ছাগলের ঘরে ত্রিপালগুলো আগে ফেলে দিই। কারণ হচ্ছে এখন আমাদের আলহামদুলিল্লাহ যে পরিমাণ ছাগল আছে ছোট বড় মিলে, তো এদের যদি আবার একটা সমস্যা হয়ে যায়, যেমন তোতানের হঠাৎ করে পাতলা পায়খানা হয়েছে, তো কালকে রাত্রে থেকে একটুখানি টেনশনে ছিলাম। তো এখন দেখতেছি যে মানে পায়খানার রাস্তাটা অনেকটা ক্লিয়ার, হ্যাঁ দেখেন ভিতরে কিন্তু অনেকটা ক্লিয়ার, দেখাই যাইতেছে না, ঘুরে গেল। তো এই জন্য আর কি, এটা আমার খামারের প্রথম সাদা বাচ্চা, প্রথম একটা সাদা বাচ্চা এটা। হ্যাঁ, তারপরে আমরা আরো দুইটা পাইছি, ওই যে একটা, ওই যে একটা, এই যে আমার লাল আমার কাছে চলে আসছে, এই যে একটা লাল, লালকে নিয়ে আগামীকালকে একটা ভিডিও বানাবো। হ্যাঁ, লালকে নিয়ে একটা ভিডিও বানাবো, একটা ভালো একটা নিউজ দিব ইনশাল্লাহ লালকে নিয়ে আপনাদেরকে। তো আগামীকালকের ভিডিওটা দেখেন কি বলি লাল সম্পর্কে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।